আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস ইলেভেনের যে নতুন সিলেবাস দু হাজার চব্বিশ সালে হয়েছে তার সেমিস্টার ওয়ানের যে প্রথম কবিতাটি রয়েছে composed upon Westminster Bridge, এইটি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা। এ থেকে কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার্স অর্থাৎ প্রশ্নোত্তরগুলো যেগুলো mcq টাইপ অর্থাৎ মাল্টিপল চয়েস টাইপ কোশ্চেন হবে কি সেরকম সম্ভাব্য কিছু প্রশ্ন আমরা আলোচনা করে নেব। এবং এই প্রশ্নোত্তর যদি তোমরা পিডিএফ আকারে পেতে চাও তাহলে আমাদের website W W W dot study solves dot কমে তোমরা ভিজিট করতে পারো। এই কবিতাটির যে পড়ার যে পাঠ্যাংশটি যেটি আমরা এর আগে আলোচনা করেছি সেটা না দেখে থাকলে তোমাদের বলে রাখি ক্লাস ইলেভেনের নতুন সিলেবাসের সমস্ত ভিডিও এই চ্যানেলেই পেয়ে যাবে। এছাড়া প্লেলিস্টে গিয়ে ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান যদি ক্লিক করো তাতেও ক্লাস ইলেভেনের সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে। তাই এটি কিন্তু টেক্সট নিয়ে আমরা আলোচনা করব না, প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব আজকে। যে প্রশ্নোত্তর হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন, এবং এটা মনে রাখবে এটা কোনো সাজেশান নয়, এই জাতীয় প্রশ্ন আসতে পারে সেটা তোমাদের একটা ধারণা দেওয়া। ক্লাস টেনে তোমাদের টেক্সট দেওয়া থাকতো কিন্তু ইলেভেনে কোনো রকম টেক্সট দেওয়া থাকবে না। গোটা কবিতাটা তোমরা পড়ে নেওয়ার পর এগুলো কিন্তু একটু দেখে নিলে আশা করি অনেক উপকার লাগতে পারে। প্রথম প্রশ্ন আমরা একটা আলোচনা করছি, the poem upon Westminster Bridge is written by, কার দ্বারা লেখা হয়েছে? সব অপশান আমাদের পড়ারও দরকার নেই, আমরা প্রত্যেকে জানি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের এটি লেখা, সুতরাং আমাদের বিয়ের অপশানটা হবে, এটা আমরা বুঝতেই পারছি। দু নম্বরে বলছে the poem upon Westminster Bridge is is এটা কি ধরনের কবিতা, সনেট, লিরিক না ওড? অবশ্যই আমরা এটা জানি এটা চতুর্দশ পংক্তি বা চোদ্দ লাইনের কবিতা, এটি একটি সনেট, অর্থাৎ আমাদের প্রথম অপশানটাই হলো। এরপর চলে যাচ্ছি তিন, the poem upon Westminster Bridge was written on, কবে লেখা হয়েছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা কবিতার নিচেতেই দেওয়া ছিল, কবে রচিত না এটা রচিত হয়েছিল September three eighteen hundred two, আঠেরোশো দুই সালের তেসরা সেপ্টেম্বর। তাহলে আমরা তিনটি প্রশ্ন আলোচনা করে নিলাম। চার নম্বর, the Westminster Bridge is in, কোন শহরের কাছে এটি অবস্থিত? London, Paris, New York, Beijing. আমরা জানি এটি টেমস নদীর ওপর অবস্থিত এবং টেমস নদীর ধারেই অবস্থিত লন্ডন শহরটি ইংল্যান্ডের। তাই আমাদের অপশান হবে কোনটি? লন্ডন। westminsterbridge লন্ডনে অবস্থিত। তাহলে এটা আমরা আলোচনা করেছিলাম কবিতা, সহজেই এখান থেকে পেয়ে গেলাম। পাঁচ নম্বরে the Westminster Bridge is over the river, কোন নদীর ওপর অবস্থিত? এই মাত্র আলোচনা করেছি, লন্ডন শহরটি তো টেমস নদীর তীরে অবস্থিত। তাহলে টেমস নদীর তীরে যদি অবস্থিত হয় তাহলে এই ব্রিজটিও টেমস নদীর উপরে অবস্থিত, তাহলে আমাদের উত্তর হয়ে গেল বি, টেমস। ছ নম্বর, আ সাইট সো টাচিং, একটা দৃশ্য এত মর্মস্পর্শী ইন his majesty এর মহিমায়। Here the sight refers to, এখানে সাইট বলতে বোঝানো হয়েছে the sight of the city of, কোন শহরের দৃশ্যের কথা বলা হয়েছে? যে একটু আগে আলোচিত হয়েছে লন্ডন শহরের দৃশ্যের কথা বলা হয়েছে। দেখো পাঁচটি প্রশ্ন তোমাদের সামনে রয়েছে এবং উত্তর কিভাবে হবে আমরা সেটি সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
এবার আমরা ছ নম্বর প্রশ্নে চলে যাই। This city now like a garment wear, এই শহরটা যেন একটা পোশাক পরে আছে। Here this city refers to, এখানে কোন শহরের কথা বলা হয়েছে? এই মাত্র আলোচিত হলো কোন শহরের কথা বলা হয়েছে? লন্ডন শহরের কথা বলা হয়েছে, অর্থাৎ সি এর অপশনটা হলো। আট নম্বরে বলছে this city now doth like a garment wear, এই শহরটা এখন একটা পোশাক পরে আছে। Here the city, শহরটা ওর দি গার্মেন্ট অফ, কি শহর তো আর পোশাক পরতে পারে না, কিসের পোশাক পরে আছে? মর্নিং লাইট, সকালের আলোর সৌন্দর্যের পোশাকটি পরে রয়েছে, অর্থাৎ এর অপশানটি আমাদের হলো। তারপরে বলেছে ships, towers, dome, theatres and temple lie. Here the mention tower, এখানে উল্লিখিত কোন টাওয়ার বা কোন চূড়ার কথা বলা হয়েছে? কবিতাটি পড়ার সময় আমরা আলোচনা করে নিয়েছিলাম, টাওয়ার অফ লন্ডনের কথা বলা হয়েছে, তার ছবিও দেখিয়েছিলাম তোমাদের। দশ নম্বরে বলছে ships, towers, dome, theatres and temple lie. Here the mention dome is, এখানে কোন গম্বুজের কথা বলা হয়েছে? না, এটাও আমরা আলোচনা করেছিলাম, dome of Saint Paul's Cathedral, Saint Paul's ক্যাথিড্রালের কিন্তু গম্বুজ বা ডোমের কথা এখানে বলা হয়েছে এই আলোচ্য কবিতায়। এগারোতে বলছে the beauty of the morning, সকালের সৌন্দর্য, the beauty of the morning, সকালের সৌন্দর্যটা কীরকম? অত্যধিক গুরুত্বপূর্ণ কোশ্চেন কবিতাতেই দেওয়া রয়েছে, সাইলেন্ট অ্যান্ড বেয়ার, নিস্তব্ধ এবং উন্মুক্ত, এটা কিন্তু কবিতার লাইনে ছিল। তাহলে আমাদের এখানে দেখো আরও ছটি আমরা প্রশ্ন আলোচনা করে নিলাম এবং উত্তরটা কিভাবে হলো সেটিও আলোচনা করে নিলাম। চলে যাচ্ছি পরের অংশে, অর্থাৎ পরের প্রশ্নে। Dull would be of soul, সে হবে একেবারে নির্বোধ, who could pass by, যে এই দৃশ্য দেখে চলে যেতে পারে সে নির্বোধ। Here the word dull means, dull শব্দের অর্থ দেখো হার্টলেস, হার্টলেস মানেও হৃদয়হীন বা অনুভূতিহীন, ইনসেন্সিবল মানেও তাই, স্পিরিটলেস মানেও তাই। তাই এখানে অল, অর্থাৎ এই সবকটিকেই ডাল বোঝাচ্ছে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে শুধু একটি অপশানও থাকতে পারে, সেটি আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। তেরোতে বলছে the river glideth at his own sweet will, নদী তার নিজের মধুর ইচ্ছায় বয়ে যায়। Here the river refers to, এখানে কোন নদীর কথা বলা হয়েছে? এতক্ষণ ধরে আলোচনা হচ্ছে যে টেমস নদীর কথাই বলা হয়েছে। চোদ্দোতে বলছে never did sun more beautiful steep, সূর্য কখনো এত সুন্দরভাবে পরিস্নাত করেনি। The sun steeped over, সূর্য কিসের ওপর পড়েছে? ভ্যালি রক আর হিল, আমরা তো প্রথমেই পড়েছি তার প্রথম কিরণ ছটা নিয়ে উপত্যকা, শিলা এবং পাহাড়ের উপরে পড়েছিল। পনেরো, dear God the very houses seem asleep, হে ভগবান বাড়িগুলোও যেন ঘুমোচ্ছে। Here the poet exclaimed, কবি কিভাবে বিস্ময় প্রকাশ করেছেন? না ইন ওয়ান্ডার, বিস্ময়েতে তিনি বিস্ময় প্রকাশ করেছেন। ষোলোতে বলছে and the very and the all that mighty heart is lying still, একদম শেষ লাইন, এবং সেই মহান প্রাণকেন্দ্রও চুপচাপ শুয়ে আছে। মহান প্রাণকেন্দ্র কাকে বলা হয়েছে? মহান প্রাণকেন্দ্র বলা হয়েছে ইংল্যান্ডের যে প্রাণশক্তি, তার রাজধানী শহর লন্ডনকে, সেটাকেই। তাই মাইটি হার্ট বলতে এখানে দেখো the heart of the city of লন্ডনকেই বোঝানো হয়েছে। তাহলে আরও আমরা কত কিছু প্রশ্ন আলোচনা করে নিই। The river glideth at his own sweet will, নদী তার মধুর ইচ্ছায় বয়ে যাচ্ছে। Here the expression at his sweet will means, মধুর ইচ্ছা বলতে কীরকমভাবে? ইন লেজারলি ওয়ে, মানে তার মতো করে, তার মতো অলস ভঙ্গিমায়। In the poem upon Westminster Bridge the poet views the city, এটি এক বছর উচ্চ মাধ্যমিকে পুরনো সিলেবাসে পড়েছিল। কবি শহরটিকে কখন দেখেছেন? আমরা কবিতায় প্রথমেই আলোচনা করে নিয়েছিলাম, ইন the morning, সকালবেলা দেখেছেন।
উনিশে বলেছে early morning the air of London is, সকালবেলা লন্ডনের শহর কীরকম ছিল? স্মোকলেস, ধোঁয়াহীন বাতাসে মনে করে দেখো, all bright and glittering in the smokeless air, ধোঁয়াহীন বাতাসে সব কিছু উজ্জ্বল আর ঝলমল করছে, তাই বাতাস ছিল স্মোকলেস বা ধোঁয়াহীন। কুড়িতে বলছে the sight of the sight that Wordsworth to Wordsworth appear to, যে বলছে দৃশ্যটা ওয়ার্ডসওয়ার্থের কাছে এই দৃশ্যটা কীরকম মনে হয়েছিল, এটাও আমরা পড়েছিলাম ম্যাজেস্টিক, অর্থাৎ একেবারে যেটা টাচ করে, অর্থাৎ হৃদয়স্পর্শী, মহিমাস্পর্শী, মহিমান্বিত। The poet never saw or felt, এটাও কবিতার লাইন, কবি কখনো অনুভবও করেননি এবং কখনো দেখেননি। কি দেখেননি? এত গভীর নিস্তব্ধতা, আ কাম সো ডিপ, এত গভীর নিস্তব্ধতা এর আগে কবি কখনো দেখেননি, অনুভবও করেননি। শেষ কতগুলি কোশ্চেন আমরা আলোচনা করে নিই। The poet personifies the river, কবি নদীকে এখানে পার্সনিফাই বা ব্যক্তিত্ব আরোপ করেছেন কি হিসেবে? না ম্যাসকিউলাইন জেন্ডার কি, অর্থাৎ এটা পুং, এক নদীকে একজন পুংলিঙ্গ হিসেবেই তুলে ধরেছেন। কীরকম? The river glideth at his own sweet will, নদী তার নিজের মধুর ইচ্ছা হয়ে যায়, যে হিজ বলা রয়েছে তাই এটা নদীকে পুংলিঙ্গ হিসেবে ধরা হয়েছে। The word গ্লিডেড মিন্স বয়ে যাওয়া, গ্লিডেড শব্দের অর্থ আমরা জানি ফ্লোস জেন্টলি, ধীরে সুস্থে বয়ে যাওয়া। চব্বিশে বলছে the poem upon Westminster Bridge কী ধরনের সনেট? সনেট তো আলোচনা করেছি, এটা ইটালিয়ান বা পেত্রাকান সনেট, গুরুত্বপূর্ণ কোশ্চেন আমাদের মনে রাখতে হবে। পঁচিশে বলেছে the poet, the poet হবে এটা, পোয়েট রোট the poem, কবি লিখছিলেন কবিতাটা হোয়াইল গোয়িং টু, যখন যাচ্ছিলেন, কোথায় যাচ্ছিলেন না ইংল্যান্ড থেকে ফ্রান্সে যখন যাচ্ছিলেন তখনই westminster ব্রিজ দিয়ে যাওয়ার ওপর ইনি কবিতাটা লিখেছিলেন। ছাব্বিশে বলছে never did sun more beautiful steep, সূর্য কখনো এত সুন্দরভাবে পরিস্নাত করেনি। আগে একটা কোশ্চেনে পেয়েছিলাম ভ্যালি রক আর হিলেতে। স্টিপ শব্দের অর্থ কি না ব্রাইটেন বা উজ্জ্বলতার সাথে। সমস্ত ভিডিওটিতে দেখো আমরা গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন আলোচনা করে নিলাম, আশা করি বুঝতে পেরেছো। এই জাতীয় mcq এরকমই তোমাদের পড়বে। পরের চ্যাপ্টারে এরকম আমরা মানে কোশ্চেন নিয়ে শীঘ্রই তোমাদের কাছে আসছি, আর টেক্সটগুলি সমস্তই আলোচিত হয়ে গেছে, তোমরা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিও।